আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি মামামের স্কুলে মামামকে নিয়ে। আজকে যেহেতু মামামের স্কুলে পরীক্ষা আছে, তো মামাম এই তো স্কুলে যাচ্ছিল, আর মাঝখান থেকে একটা ফুল উঠিয়ে নিয়েছে। সেই ফুলটা আমি মাম্মামকে কানে দিয়ে দিলাম, ভালোই লাগছিল। মাম্মামের প্রতিদিনের রুটিন এটা, যখনই এই রাস্তা দিয়ে যাব তখনই মাম্মাম এখান থেকে ফুল নিবে।
তো এখন আমি স্কুল থেকে আসলাম মাম্মামকে পরীক্ষা দেওয়া শেষ করে। এখন বাজে 10:30। আজকে যেহেতু মুখে পরীক্ষা ছিল, আজকে বেশি সময় লাগেনি। তো এখানে সকালে নাস্তা নিয়ে রেডি হয়ে গেছি। এখানে আছে পরোটা, আর এখানে আছে কালকে যে লাউ রান্না করেছিলাম পাঙ্গাস মাছ দিয়ে, সেটার তরকারি ছিল, সেটা দিয়ে এখন সকালের নাস্তাটা সেরে নেব।
তো আজকে রান্না করা হয়েছে, এখানে পোলাও রান্না করেছি, আর এখানে রান্না করেছি মুরগির মাংস। আজকে প্রেশার কুকারে রান্না করেছি, খুবই সিম্পলভাবে, মানে শর্টকাটে আর কি যা বলে। তো এখন মামামকে খাওয়ানো শেষ, এখন আমি খেয়ে নেব। আর কালকে একটু পান্তা ভাত ছিল, সেটাই এখন আমি খাবো। তো রান্না করা শেষ করার সাথে সাথে মামামের ক্ষুধা লেগে গেছে, বলছিল মাম্মাম আমাকে খেতে দাও আমি খাবো। যেহেতু মাম্মাম সকালে কিছু খায়নি, এই জন্য আর কি মাম্মামকে দিয়ে দিলাম মাম্মামের পছন্দের লেগ পিস, সাথে একটা আলু আর পোলাও দিয়ে দিলাম। এদিকে মাম্মাম মাত্র ঘুম থেকে উঠলো, ভাবলাম মাম্মামকে বললাম মাম্মাম চলো যাই ঘুরে আসি, চলো যাই বাহির থেকে ঘুরে আসি। তো মাম্মামের চুলটা আমি বেঁধে দিয়েছি, দেখেন দুই পাশে দুটো বেনি করেছি। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করবেন।
তাহলে ভালো হতো আরো। নো। দেখো, আমি পাই আমার বাড়ি আমার বোনের কাছে মেলা রকমের রং, আমার জল রং, আমার
জায়গাটা অনেক সুন্দর, তাই না? আমার কাছে খুবই ভালো লাগে এখানে আসলে। সবসময় আসি না, মাঝে মধ্যে একটু আসি ঘুরতে। তো দেখেন মামাম যাচ্ছে ওর ফ্রেন্ডদের সাথে, আর ওখানে কিছু ছেলেরা ফুটবল খেলছিল। দেখেন ফুটবল খেলছে। এখন যেহেতু ধান কাটা হয়ে গেছে, ফাঁকা পড়ে আছে, এই জন্য আর কি। এখন হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যা এখন বাজে কত, 7টা বেজে গেছে, না 6:45 বাজে। তো আজান হয়েছে একটু আগেই। আমি ভাবলাম একটু চা করে নেই। তো মাম্মামের জন্য এখানে রং চা করেছি, আমার জন্য একটু দুধ চা করে নিয়েছি, আর সাথে মাম্মামের জন্য নিয়েছি মুড়ি, আর আমার জন্য নিয়েছি বিস্কিট। এখন আমরা দুজনে মিলে চা খাবো।
চলুন দেখি মাম্মাম কি করে। মাম্মাম কি করছো?
আইসক্রিম খাচ্ছি।
তুমি আবার আইসক্রিম খাচ্ছ এখন? চা খাবা কখন?
একটু পরে।
চা নিয়ে তো রেডি আমি মা। খাওয়া শেষ করো। তো এখানে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আপনাদের ভাইয়া রোজার ঈদের সময় আমাকে এই বিছানার চাদরটা এনে দিয়েছিল। আমি যেহেতু ঈদে শুধু বিছিয়েছিলাম, তারপর বিছানো হয়নি। আর এই তো চাদরটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করবেন। আর এই চাদরটা আমি শুধু ঈদের দিন বিছিয়েছিলাম, এখন ভাবছি কোরবানি ঈদেও যেহেতু এটা বিছাবো, নতুন করে আর কিনবো না। তো এর সাথে আমি ম্যাচিং করে এই তো কোল বালিশের কাভার বানিয়ে নিয়েছি। একটা কোল বালিশের কাভার বানিয়েছি লাগানোর জন্য, যেহেতু ম্যাচিং করতে লাগাতে হবে। আর এর সাথে ভাবছি এখানে আমি একটা কুশন বালিশ কাভার বানানোর জন্য এখানে একটু কাপড় নিয়েছি, আর সাথে একটা চেন এনেছি লাগাবো, সাথে সুতা এনেছি। আর এর সাথে ভাবছি এই লেসটা লাগাবো। কেমন হবে সবাই অবশ্যই কমেন্ট করবেন। আমি ভাবছি এগুলো করব। মাম্মা, তুমি এটা লিপস্টিক দিয়েছো?
লিপস্টিক দিচ্ছি।
দেখেন সবাই, এটা নাকি ওর লিপস্টিক। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করবেন। সুন্দর লাগছে তোমাকে।
তোমাকেও কিন্তু করে দিব।
না মাম্মা, আমি করব না।
এই তো এখন আমরা চা খাওয়া শেষ করার পর আপনাদের ভাইয়া একটা ভিডিও পাঠিয়েছে আর কি। এখানে আপনাদের ভাইয়া মামামের জন্য খরগোশ কিনবে, এই জন্য ভিডিও পাঠিয়েছে দেখার জন্য কেমন হয়েছে।